আসসালামু আলাইকুম। ipcamera সেটআপ করে নিয়ে আমাদের সম্মানিত কাস্টমার যারা রয়েছেন তারা কিন্তু ভয়ের মধ্যে থাকেন যে এই ক্যামেরাটি আমি কিভাবে সেটআপ করব, এটা আদৌ আমি সেটআপ করতে পারবো কিনা। তো সেজন্য আমাদের সম্মানিত কাস্টমারদের সুবিধার জন্য আজকে আমি এই ভিডিওটি তৈরি করেছি এবং আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ওয়াইফাই সিস্টেমের যে আইপি ক্যামেরাগুলো রয়েছে, সেটা যে কোনো মডেলেরই আইপি ক্যামেরা হোক না কেন, ওয়াইফাই সিস্টেমের V380 Pro apps দিয়ে চলে এমন যে কোনো রকমের আইপি ক্যামেরা হোক, সেটা সিঙ্গেল লেন্স, ডাবল লেন্স অথবা বাল্ব সিস্টেম অথবা 3 লেন্স বা 2 লেন্সের ইনডোর আউটডোর যে কোনো রকমের ওয়াইফাই আইপি ক্যামেরা হোক না কেন, আজকের এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজে আপনার মোবাইল ফোনে এই আইপি ক্যামেরাগুলো সেট আপ করে নিতে পারবেন। কিন্তু কথা হলো যে আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং চেষ্টা করবেন এই ভিডিওটি অন্য আরেকটা ফোনে দেখার জন্য, অর্থাৎ আপনি যেই ফোনে এই ক্যামেরাগুলো সেট আপ করতে চাচ্ছেন সেই ফোনে এই ভিডিওটি আপনাকে আমি না দেখার জন্য বলছি। তাতে করে আপনি অন্য আরেকটা ফোনে যদি এই ভিডিওটা দেখেন এবং আপনার ফোনে যদি আপনি এই ক্যামেরাটি সেট আপ করার চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু খুব সহজে আপনি এই ক্যামেরাগুলো আপনার ফোনে সেট আপ করে ফেলতে পারবেন। এবং এটা আপনাকে নিজেই করতে হবে এবং নিজেকে করার এটা খুবই জরুরি, কারণ আইপি ক্যামেরাগুলো যদি আপনি নিজে নিজে সেট আপ করা শিখে যান, সেক্ষেত্রে পরবর্তীতে ছোটখাটো সমস্যাগুলো আপনি নিজেই সমাধান করতে পারবেন। কারণ ছোটখাটো সমস্যার জন্য যদি আপনি একজন টেকনিশিয়ান নিয়ে আসেন, সেটা কিন্তু আপনার জন্য একটা বাড়তি ব্যয় তৈরি করবে। তো সেক্ষেত্রে এই ভিডিওটি যদি আপনার কাছে থাকে এবং আপনি যদি এই ভিডিওটি ফলো করে ক্যামেরাটি সেট আপ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো রকমের ছোটখাটো সমস্যাও আপনি সমাধান করতে পারবেন। আজকে আমার সামনে আপনারা দেখছেন যে অনেকগুলো মডেলের ওয়াইফাই আইপি ক্যামেরা আমার সামনে রয়েছে এবং এই সবগুলো ক্যামেরাই কিন্তু সেটআপ পদ্ধতি একই রকম। এই ভিডিওটি ফলো করলে কিন্তু আপনি যে কোনো রকমের আইপি ক্যামেরা খুব সহজে সেটআপ করতে পারবেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, মনোযোগ সহকারে দেখার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে শিখে যাবেন যে কিভাবে আইপি ক্যামেরা আপনার ফোনে সেটআপ করবেন। তো আজকে আমি আমার সামনে অনেকগুলো মডেলের ক্যামেরা রয়েছে, এর মধ্যে একটা ক্যামেরা আপনাদেরকে সেটআপ করে দেখাবো। এগুলো সবই কিন্তু একই রকম সেটআপ পদ্ধতি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ডুয়েল লেন্সের বাল্ব আইপি ক্যামেরা রয়েছে। এটার সেটআপ পদ্ধতি যেমন, এখানে যে আউটডোর ডুয়েল লেন্সের ক্যামেরা রয়েছে অথবা 3 লেন্সের ক্যামেরা দেখতে পাচ্ছেন, সবগুলোর সেটআপ পদ্ধতি কিন্তু একই রকম। এই ভিডিওটি ফলো করলে কিন্তু আপনারা যে কোনো মডেলের ওয়াইফাই আইপি ক্যামেরা কিন্তু আপনারা সেটআপ করতে পারবেন। তো এই ক্যামেরাটি সেটআপ করার জন্য যেটা করতে হবে, এটা কিন্তু একটা যেহেতু হোল্ডার সিস্টেমের ক্যামেরা, আপনাকে একটা হোল্ডারের সাথে এই ক্যামেরাটি এভাবে ঘুরিয়ে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দিলে এই ক্যামেরাটি কিন্তু লাইন পেয়ে যাবে এবং ক্যামেরাটি যে লাইন পেয়েছে সেটা কিন্তু এই ক্যামেরাটি বলবে এবং ক্যামেরাটি কিন্তু ঘুরবে।
Camera is starting.
Please wait.
আপনারা একটু ধৈর্য ধরবেন এবং একটু সময় দিবেন এটাকে চালু হওয়ার জন্য, সিস্টেমটা চালু হওয়ার জন্য একটু সময় দিবেন, যেহেতু সে নিজেও বলেছে please wait.
Bluetooth is ready. Please scan the QR code on the camera and wait for the connection.
ওকে, এখন কিন্তু ক্যামেরা বলেছে যে আপনি কিভাবে এখন চালু করতে পারেন। ক্যামেরা কিন্তু যেহেতু রেডি বলেছে, এখন আমরা পরবর্তী স্টেপে চলে যাব। তো ভিডিওটি কন্টিনিউ করুন।
V380 apps দিয়ে চলে এরকম যে কোনো মডেলের ওয়াইফাই ক্যামেরা সেট করার জন্য আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কাজে আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে এই অংশটি দেখবেন, তা না হলে কিন্তু আপনারা সঠিকভাবে সেট করতে পারবেন না। তো এই জন্য প্রথমে যেটা করতে হবে, আপনার ফোনের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে V380 Pro এই অ্যাপসটি খুঁজে বের করতে হবে। এই জন্য সার্চ বারে আপনি লিখবেন V380 Pro, তাহলে দেখবেন যে অ্যাপসটি চলে আসছে। সেটিতে ক্লিক করে আপনি অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমার এখানে অ্যাপসটি ইনস্টল করা আছে, যার কারণে আমি আর নতুন করে ইনস্টল করছি না। আমি জাস্ট ওপেন করে আপনাদেরকে পরবর্তী অংশগুলো দেখাবো। আপনারা খুব মনোযোগ সহকারে এই অংশগুলো দেখবেন, কোনো অংশ স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু পরবর্তীতে আপনারা হয়তোবা বুঝতে সমস্যা হতে পারে। তো যেটা করতে হবে, প্রথমেই আপনি আপনার ফোনের ওয়াইফাই লিস্টে যাবেন এবং অবশ্যই মোবাইল ফোনের ডাটা যদি চালু থাকে ডাটাটাকে অফ করে দিবেন। এবং এটার জন্য আপনি মোবাইলের একদম উপরের যে নোটিফিকেশন বার আছে সেটা টেনে নিচে নামাবেন। নামিয়ে এখান থেকে আমি আমার মোবাইলের ডাটা কানেকশনটা অফ করে দিচ্ছি। এবং ডাটা কানেকশন অফ করে দেওয়ার পরে আপনারা যেটা করবেন, ওয়াইফাই লিস্টে চাপ দিয়ে ধরবেন, যেখানে ওয়াইফাইয়ের সিম্বলটি রয়েছে, অর্থাৎ মোবাইল ফোনকে যে রাউটারের সাথে কানেক্ট করেন সেখানে চলে যাবেন, অর্থাৎ রাউটার লিস্টে চলে যাবেন। এখানে খুঁজে পাবেন এই V380 মডেলের যে ক্যামেরাটি আমরা আজকে সেট আপ করতে চাচ্ছি সেই ক্যামেরাটির আইডি এখানে শো করবে। এই রাউটার লিস্টে V380 মডেলের যে ক্যামেরাটি রয়েছে সেই ক্যামেরার আইডিটি এখানে শো করছে। আমার ক্ষেত্রে এখানে MV তারপরে 0103581515, এটি হলো আমি যে ক্যামেরাটি সেট আপ করতে চাচ্ছি সেটি। তো এরকম আপনার ফোনেও একটি ক্যামেরা হটস্পট চলে আসবে, সেটি আপনারা কানেক্ট করে নেবেন। এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কাজেই আপনারা খুবই মনোযোগ সহকারে দেখবেন যেন কোনো অংশ স্কিপ না হয়।
এখানে দেখেন অনেকগুলো রাউটার রয়েছে, এর মধ্য থেকে আপনি ক্যামেরার যে রাউটারটি রয়েছে সেটিকে আপনি কানেক্ট করবেন। আমার এখানে ক্যামেরার রাউটারটিকে আমি কানেক্ট করে নিচ্ছি। দেখেন ক্যামেরার হটস্পটটি যখন কানেক্ট হয়েছে তখন কিন্তু মোবাইলের উপরে ওয়াইফাই লিস্টে এটি চলে আসছে। এখানে মোবাইলে নো ইন্টারনেট অপশন আসতে পারে এবং আপনার অন্য কোনো অ্যাপস এক্ষেত্রে চলবে না, অর্থাৎ ইউটিউব বা ফেসবুকের মতো অ্যাপসগুলো কিন্তু এখন আপনি চালাতে পারবেন না। তো এখন অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করে জাস্ট আপনার ফোনের উপরের দিক থেকে নিচের দিকে জাস্ট হালকা করে ঘষা দিবেন, দিলেই যেই হটস্পটটি আপনি কানেক্ট করেছেন ক্যামেরার সেটি কিন্তু এখানে সেট হবে, সেখানে চলে আসবে। দেখেন এখানে আমার ক্ষেত্রে 103581515 এটি চলে আসছে। আমি জাস্ট এটিকে অ্যাড ডিভাইস করব। অ্যাড ডিভাইস অপশনটিতে ক্লিক করব। অ্যাড ডিভাইস অপশনটিতে ক্লিক করলেই আপনার ক্যামেরাটি এই অ্যাপসের সাথে অ্যাপসের মধ্যে চলে আসবে। আমার এখানে চলে আসছে অলরেডি। এই যে দেখেন এখানে দুটো অপশন আসছে, complete the network configuration only এবং আসছে অনলি এপি হটস্পট। যাদের ওয়াইফাই নাই তারা নিচের অপশনটিতে ক্লিক করবেন, অনলি ফর এপি হটস্পট, মানে ক্যামেরা নিজস্ব নেটওয়ার্ক। আর যাদের ওয়াইফাই আছে তারা উপরের অপশনটিতে কমপ্লিট দি নেটওয়ার্ক কনফিগারেশন এই অপশনটিতে ক্লিক করবেন। নেটওয়ার্ক কানেকশনে ক্লিক করার পরে এখানে দুটি অপশন আসছে, উপরে এপি হটস্পট মোড, অর্থাৎ ক্যামেরা নিজস্ব নেটওয়ার্কে এটি কানেক্টেড আছে। এখন আমি রাউটারের সাথে কানেক্ট করব, এই জন্য নিচের অপশনটি ওয়াইফাই স্টেশন মোড এটিতে ক্লিক করব। এটিতে ক্লিক করার সাথে সাথে আরেকটি অপশন আসছে, দেখেন প্লিজ সিলেক্ট ওয়াইফাই। এই প্লিজ সিলেক্ট ওয়াইফাই অপশনটিতে ক্লিক করলে আপনার আশেপাশে যতগুলো রাউটার আছে সেই রাউটারগুলো এখানে শো করবে। এবং আমাদের ক্ষেত্রে আমাদের অফিসের যে রাউটার Hafsa Mart BD এটি এখানে শো করছে। আমরা এটিতে ক্লিক করলাম এবং এখানে নিচে পাসওয়ার্ডের একটা অপশন রয়েছে। এখানে পাসওয়ার্ডের অপশনটিতে রাউটারের যে পাসওয়ার্ডটি রয়েছে আপনার, সেই পাসওয়ার্ডটি আপনারা এখানে দিয়ে দিবেন, অর্থাৎ আপনার রাউটারের যে পাসওয়ার্ড সেই পাসওয়ার্ডটি এখানে আপনি দিবেন। পাসওয়ার্ডটি যেন কোনোভাবে ভুল না হয়, কারণ এই পাসওয়ার্ড ভুল হলে কিন্তু ক্যামেরাটি কানেক্ট হবে না। এরপর নিচে দেখেন সেভ একটা বাটন চলে আসছে, এই সেভ লেখা বাটনটিতে এখন আপনি ক্লিক করবেন। সেভ লেখা বাটনটিতে ক্লিক করে কিন্তু আপনাকে কিছু সময় অপেক্ষা করতে হবে, কাজে এখানে মনোযোগ হারানো যাবে না, ধৈর্য হারানো যাবে না। সেভ লেখা বাটনটিতে ক্লিক করলে দেখেন এখন একটু সময় নেবে ক্যামেরাটি, এবং ক্যামেরাটি কিন্তু বলবে যে আপনার ক্যামেরাটি নেটওয়ার্কের সাথে কানেক্টেড হচ্ছে। এটা ক্যামেরা নিজেও ভয়েস দিয়ে বলবে এবং স্ক্রিনেও কানেক্টিং লেখা আসতেছে, অর্থাৎ এটা কানেক্ট হচ্ছে। তো আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, এখানে আরেকটা কথা, টেন্ডা রাউটারের ক্ষেত্রে কিন্তু এই কানেকশনের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে প্রবলেম হয়। সেক্ষেত্রে আপনি আপনার যে রাউটারটি রয়েছে সেই রাউটারটিকে রিসেট করাবেন, যাদের কাছ থেকে নেট নিয়েছেন তাদের দিয়ে রিসেট করিয়ে আপনি নতুন করে আইপি সেট করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এখন দেখেন ক্যামেরাটি কিন্তু আমার ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড হয়ে গেছে এবং আমার মোবাইলটিও কিন্তু আমার রাউটারের সাথে কানেক্টেড। এই অবস্থায় ক্যামেরাটি আপনার আমি প্লে করছি, দেখেন এখানে ক্যামেরাটি আমার সেট হয়ে গেছে। এবং এখন কিন্তু আপনি মোবাইল নিয়ে যে কোনো জায়গায় গেলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি আপনার যেই স্থাপনা সেটা কিন্তু মনিটরিং করতে পারবেন। এভাবে আপনারা V380 Pro মডেলের যত রকমের ওয়াইফাই আইপি ক্যামেরা আছে সেগুলো কিন্তু খুব সহজে মোবাইলের সাথে কানেক্ট করতে পারবেন। তো আপনারা যদি ক্যামেরা অর্ডার করতে চান সেক্ষেত্রে আমরা আপনাদের পাশে আছি বিশ্বস্ততার সাথে। দীর্ঘদিন যাবৎ আমরা ক্যামেরা সেল করছি। আপনারা চাইলে আমাদের এখান থেকে ক্যামেরা ক্রয় করতে পারেন এবং আমরা ক্যামেরা সেটআপ সংক্রান্ত সকল রকমের সহযোগিতা দিয়ে থাকি। পাশাপাশি আমরা ওয়ারেন্টি এবং যে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ক্যামেরাগুলোর ক্ষেত্রে আমরা যে কমিটমেন্ট দিয়ে থাকি ক্যামেরা ওয়ারেন্টির জন্য সেগুলো কিন্তু আমরা যথাযথভাবে দিয়ে থাকি। কাজে আপনারা প্রতারিত না হয়ে আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনারা ক্যামেরা ক্রয় করবেন। আরেকটা কথা, এখানে কিন্তু আপনি পাসওয়ার্ড সেট করে নেবেন, মানে ক্যামেরাটার জন্য আপনি একটা পাসওয়ার্ড সেট করবেন। সেক্ষেত্রে সেটিং অপশনে আসবেন এবং সেটিং অপশনে আসলে দেখেন পাসওয়ার্ড অপশন রয়েছে। এখান থেকে চেঞ্জ ডিভাইস পাসওয়ার্ড এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন উপরে আছে ইনপুট ইউজার নেম। এই ইনপুট ইউজার নেমের জায়গায় আপনি লিখবেন অ্যাডমিন, ADMIN, admin, এটা লিখে দিবেন, তাহলে মনে রাখতে সহজ হবে। এবং পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনি capital letter, small letter, number বা আপনি আপনার নিজের নামের প্রথম অক্ষরটা বড় হাতের দিবেন, তারপরের অক্ষরগুলো ছোট হাতের এবং সাথে কিছু সংখ্যা দিয়ে দিবেন। এভাবে উপরে যা দিবেন নিচে সেম একই পাসওয়ার্ড আপনি দিবেন, যেন মনে রাখা সহজ হয় এমনভাবে পাসওয়ার্ড দিবেন এবং কোথাও লিখে রাখবেন। পরবর্তীতে কিন্তু এই পাসওয়ার্ডটা আপনার প্রয়োজন হবে। পাসওয়ার্ড ভুলে গেলে কিন্তু পরবর্তীতে আপনি ক্যামেরাতে ঢুকতে গেলে প্রবলেম হবে। সেক্ষেত্রে পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখতে হবে। উপরে যে পাসওয়ার্ডটা দিবেন এবং নিচে সেম একই পাসওয়ার্ড দিবেন। প্রয়োজনে আই বাটনে ক্লিক করে পাসওয়ার্ডটি মিলিয়ে নেবেন যেন ভুল না হয়। এবং পাসওয়ার্ডটি কিন্তু অবশ্যই কমপক্ষে 8টা ডিজিট হইতে হবে। Capital letter, small letter, number বা সিম্বল মিলায়া আপনি মিনিমাম 8টা ডিজিটের একটা পাসওয়ার্ড সেট করবেন। পাসওয়ার্ডটা কোথাও লিখে রাখবেন। আমি এখানে I button click করে পাসওয়ার্ডটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা একটা কমন পাসওয়ার্ড ব্যবহার করি যেটা মনে রাখা খুবই সহজ। এখানে আমি পাসওয়ার্ড দিয়েছি অ্যাডমিন, এ বড় হাতে, তারপর @123456। তো আপনারা এভাবে পাসওয়ার্ড দিয়ে নেবেন। পাসওয়ার্ড দেওয়া শেষ হলে নিচে কনফার্ম বাটনে ক্লিক করবেন। আপনার কাজ কিন্তু পুরোপুরি শেষ, ক্যামেরা কিন্তু সেট আপ হয়ে গেছে। এখন আপনি যে কোনো জায়গা থেকে ক্যামেরাটি খুব সহজে মনিটরিং করতে পারবেন। আর ক্যামেরাতে ভিডিও রেকর্ড রাখার জন্য অবশ্যই আপনাকে একটা মেমোরি কার্ড লাগাতে হবে, আদারওয়াইজ আপনি কিন্তু ভিডিও রেকর্ড রাখতে পারবেন না। সেক্ষেত্রে আমাদের কাছে ভালো মানের মেমোরি কার্ড রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে মেমোরি কার্ডও কিনে নিতে পারেন। সেক্ষেত্রে মেমোরি কার্ডের জন্য আলাদা আপনাকে পেমেন্ট করতে হবে। আর পিছনের ভিডিওগুলো দেখার জন্য দেখেন এখানে যে অপশনগুলো দেখাচ্ছে, ভিডিওটা দেখা যাচ্ছে। তার উপরের দিকে দেখেন ডান পাশের উপরে প্লেব্যাক বাটন রয়েছে, এই প্লেব্যাক বাটনে ক্লিক করে কিন্তু আপনারা পিছনের ভিডিওগুলো খুব সহজে দেখতে পারবেন। এখন ক্যামেরার নিচে দেখেন অনেকগুলো অপশন রয়েছে, এগুলো ক্লিক করে করে আপনারা বিভিন্ন অপশন খুঁজে পাবেন। মোর অপশনে ক্লিক করলে আপনারা মোশন ডিটেকশন, অ্যালার্ম এই জাতীয় অপশনগুলো খুব সহজে সেট করে নিতে পারবেন। তো এখানে দেখেন প্লেব্যাকে ক্লিক করে আপনারা এখানে এসডি কার্ড সিলেক্ট করবেন। এসডি কার্ড সিলেক্ট করলে আপনার ডেট অনুযায়ী আপনি পিছনের রেকর্ডগুলো খুব সহজে দেখতে পারবেন। কাজেই আজকের ভিডিওটিতে কিন্তু আমরা ইনডিপথ দেখিয়ে দিয়েছি কিভাবে V380 মডেলের আইপি ক্যামেরাগুলো খুব সহজে আপনার মোবাইল ফোনে কানেক্ট করতে পারবেন। আমার এখানে মেমোরি কার্ড লাগানো নেই, তাই নো রেকর্ড ফাউন্ড চলে আসছে। কাজে আপনি মেমোরি কার্ড লাগালে কিন্তু এখানে পিছনের ভিডিওগুলো দেখা যাবে। তো এই ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখবেন।
তো আশা করছি আপনারা আজকের এই ভিডিও দেখে আপনার ফোনে আপনি আইপি ক্যামেরাটি সেটআপ করতে পেরেছেন। যদি তারপরেও আপনারা কোনো রকমের সমস্যা ফেস করেন, সেক্ষেত্রে আমাদের সাপোর্ট টিম রয়েছে, আপনারা আমাদের সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে আমাদের সাপোর্ট নাম্বার দেওয়া থাকবে এবং সেক্ষেত্রে যেটা করতে হবে, আপনাকে আমাদের সাপোর্ট টিমের সাপোর্ট নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে এবং আপনি যে আমাদের কাস্টমার সেটা প্রুফ করার জন্য আপনাকে অবশ্যই আমাদের যে ইনভয়েস, সেই ইনভয়েসটা আপনাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে শো করতে হবে। যদি এরপরেও কোনো সমস্যা ফেস করেন, সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে আমাদের সহযোগিতা নিতে পারেন আপনারা। সেক্ষেত্রে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে অবশ্যই কল দিতে হবে। এর আগে পরে কল দিলে কিন্তু আমরা আপনাকে সাপোর্ট দিতে পারবো না, কারণ আমাদের একটা অফিস টাইম রয়েছে, সেই টাইমের মধ্যে আপনাকে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর যে কোনো রকমের আইপি ক্যামেরা যদি আপনারা নিতে চান, সেগুলো ওয়াইফাই সিস্টেমের হোক, 4G হোক, অথবা 4G সিম সিস্টেমের হোক বা সোলার সিস্টেমের হতে পারে, যে কোনো রকম মডেলের আইপি ক্যামেরা নেওয়ার জন্য কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর নিচে আমাদের যোগাযোগের নাম্বার রয়েছে এবং আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস রয়েছে। আপনারা সরাসরি আমাদের ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করেও আপনার নাম, ফোন নাম্বার দিয়ে আমাদের কাছ থেকে আপনি অর্ডার প্লেস করে নিতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ পরবর্তীতে এই ক্যামেরাগুলোর যে অ্যাপস, সেগুলোর যে আপডেটগুলো আসবে, সেই আপডেট সংক্রান্ত যে কোনো ইনফরমেশন কিন্তু আমরা আমাদের এই চ্যানেলেই পাবলিশ করব। আশা করছি পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে আরো নতুন আপডেট দিয়ে আপনাদের পাশে থাকতে পারবো। এবং সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে।